একজন স্বামী তার স্ত্রীকে কখন পাগলের মতো ভালোবাসে জানেন? আসুন একজন বৃদ্ধা মহিলার কাছ থেকে জেনে নেই, যিনি তার স্বামীর সাথে সফলতার সাথে কাটিয়ে দিলেন দীর্ঘ পঞ্চাশ বছর। তাদের জীবন শান্তিতে ভরপুর ছিল, ঝগড়া তো দূরের কথা, দাম্পত্য জীবনেও কখনো কথা কাটাকাটি হয়নি। একজন সাংবাদিক এই বৃদ্ধার কাছ থেকে তার পঞ্চাশ বছরের স্থায়ী সফলতার রহস্যর ব্যাপারে জানতে চাইলেন। কী ছিল সেই রহস্য? মজার মজার খাবার বানানো, দৈহিক সৌন্দর্য, বেশি বেশি সন্তান দেয়া, নাকি অন্য কিছু? বৃদ্ধা বলেন, দাম্পত্য জীবনে সুখ শান্তি প্রথমত আল্লাহর ইচ্ছায়, তারপর স্ত্রীর হাতেই। একজন স্ত্রী চাইলে তার ঘরটাকে জান্নাতের টুকরো বানাতে পারে, আবার চাইলে এটাকে জাহান্নামেও পরিণত করতে পারে। কিভাবে? অর্থ দিয়ে? তা তো হতে পারে না, কেননা অনেক অর্থশালী মহিলা আছেন যাদের জীবনে দুঃখের শেষ নেই, যাদের স্বামী তাদের কাছেই ভিড়তে চান না। সন্তান জন্মদান তাও হতে পারে না, কারণ অনেক মহিলা আছেন যাদের অনেক সন্তান আছে, অথচ স্বামী পছন্দ করে না। এমনকি এই অবস্থায় তালাক দেওয়ার নজিরও কম হয়। তার কথায় সাংবাদিক অবাক হয়ে গেলেন, বললেন, তাহলে রহস্যটা কি? মহিলা বললেন, যখনই আমার স্বামী রেগে গিয়ে আমাকে বকাবকি করতেন, তখন আমি অত্যন্ত সম্মান দেখিয়ে নীরবতা পালন করতাম এবং অনুতপ্ত হয়ে মাথা দুলিয়ে তার প্রতিটি কথায় সায় দিতাম। সাবধান, বিদ্রুপের দৃষ্টিতে কখনো চুপ হয়ে থেকো না, কারণ পুরুষ মানুষ বিচক্ষণ হয়ে থাকে, এটা সহজেই বুঝতে পারে। সাংবাদিক বললেন, ওই সময় আপনি ঘর থেকে বের হয়ে যান না কেন? বৃদ্ধা বললেন, সাবধান, এটা কখনো করবেন না। তখন তিনি মনে করবেন আপনি তার কথায় বিরক্ত হয়ে পালাতে চাইছেন। আপনার উচিত তখন চুপ হয়ে তার প্রতিটি কথায় হ্যাঁ সূচক সায় দেওয়া, যতক্ষণ না তিনি শান্ত হন। তারপর আমি আমার স্বামীকে বলি, আপনার শেষ হয়েছে, এবার আমি যেতে পারি। তারপর আমি চলে যাই আর আমার কাজে লেগে যাই, কারণ চিৎকার করে তিনি ক্লান্ত হয়ে পড়েছেন, ওনার বিশ্রাম প্রয়োজন।
সাংবাদিক বললেন, তাহলে কি এক সপ্তাহ তার থেকে দূরে থাকেন? তার কথা বন্ধ করে রাখেন নিশ্চয়ই? বৃদ্ধা বললেন, সাবধান, এরকম বদ অভ্যাস থেকে বিরত থাকুন, যা দুধারী তরবারির চেয়েও মারাত্মক। স্বামী যখন আপনার সাথে আপোষ করতে চান, তখন যদি আপনি তার কাছে না যান, তখন তিনি একা থাকতে অভ্যস্ত হয়ে যাবেন। কখনো কখনো এ অবস্থা তাকে প্রচণ্ড জেরের দিকে ঠেলে দিবে। সাংবাদিক বললেন, তাহলে কি করবেন? তখন বৃদ্ধা বলেন, দুই ঘন্টা পরে এক গ্লাস দুধ বা এক কাপ চা বানিয়ে তার কাছে নিয়ে যাই এবং বলি, নিন, এগুলো খেয়ে শান্ত হয়ে নিন, আপনি খুবই ক্লান্ত। এ সময় তার সাথে অত্যন্ত স্বাভাবিকভাবেই কথা বলি। তারপর তিনি বলেন, রাগ করেছ? আমি বলি, না। তারপর তার দুর্ব্যবহারের জন্য দুঃখ প্রকাশ করেন এবং স্নেহ ও ভালোবাসার কথা বলেন। সাংবাদিক বললেন, আপনি কি তার কথা তখন বিশ্বাস করেন? মহিলা বললেন, অবশ্যই, কেন নয়? শান্ত থাকা অবস্থায় যা বলেন তা বিশ্বাস না করে রাগান্বিত অবস্থায় যা বলেন তা বিশ্বাস করব। সাংবাদিক, তাহলে আপনার ব্যক্তিত্ব? আমার ব্যক্তিত্ব সন্তুষ্টই আমার স্বামীর ব্যক্তিত্ব। আমাদের স্বচ্ছ সম্পর্কই আমাদের ব্যক্তিত্ব, আর স্বামী স্ত্রীর মধ্যে কোনো ব্যক্তিত্ব নাই। যার সামনে তুমি পুরোপুরি বস্ত্রমুক্ত হয়েছ, তার কাছে আবার কিসের ব্যক্তিত্ব? মহান রব আমাদের দুনিয়ার জীবন ও আখেরাতের জীবনের কল্যাণ দান করুন।